শুভ সকাল বন্ধুরা, আর যারা মন্দির ঠাকুরকে ভালোবাসো তাদের জন্য এই ভিডিওটা। তো সকালবেলা উঠেই তোমাদের দাদাভাই বলছে যে বেরো, রেডি হও, মন্দিরে যাব। কোন মন্দিরে যাব এখনও কিন্তু বলেনি। তো যাই হোক, উনি যে যেখানেই যাবে সেখানেই তো আমাকে যেতে হবে। তো যেই মন্দির হোক না কেন, যখন মন্দিরের সামনে যাব তখনই বুঝতে পারবো এই মন্দিরে এসেছি। তাই সকালবেলা উঠে কাজকর্ম যেটা আমাদের থাকে তো সেগুলো সেরে ঠাকুরের পুজো দিয়ে তারপরে শাড়িটা পরলাম। তারপরে মাথাটা এখনও চিরুনি করিনি, ভেজা আছে, ভাবলাম আলতাটা পরে নিই। আর মন্দিরে যাওয়া মানে সাদা শাড়ি, লাল পাড়, আলতা পায়ে আমার তো ভীষণ পছন্দ, ভালোই লাগে, যেই পরুক না কেন আমার তো খুবই ভালো লাগে, যেন মনে হয় ঠাকুর ঠাকুর ভাব। হ্যাঁ, তো আমাকে নিজেকে বাদ দিয়ে তো অন্যদেরও পরলে আমার বেশ ভালো লাগে দেখতে। তো যাই হোক, আমি নিজেও একটু আলতা পরে নিচ্ছি। আর আমার আলতা পরতে তো খুবই ভালো লাগে। এই জিনিসগুলো না থাকলে হয়তো আমি দিশাহীন, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি রাস্তায়। এসে তোমাদের দাদাভাই তেল ভরছে, তো মেয়েটা একটু খেলা করছে নিচে এই পাথর গার সঙ্গে। তো চলে এলাম এই যে মন্দির। হ্যাঁ, এবারে এসে বুঝতে পারলাম যে নাচিন্দা মন্দিরে আমরা এসেছি। তো এসে এই যে দেখো তোমাদের দাদাভাই গাড়ি রাখতে গেছে, আর এই যে রোডের পাশেই একদম গাড়ি দাঁড়িয়ে আছে, বাস। তো এখানে আমাদের পাশাপাশি এই মন্দিরটা হচ্ছে সবচেয়ে বড় মন্দির, এখানেই প্রচুর পরিমাণে পুজো হয়ে থাকে। আর আজকে যেহেতু শুক্রবার, তো আজকে ততটা ভিড় নেই, একদম হালকা দেখো। আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে আটটার মতো। তো আমি এই যে পুকুরে হাত পাগুলো ধুয়ে নিচ্ছি। আর তোমার দাদাভাই আর মেয়ে ধোয়া হয়ে গেছে। তো একটা বিষয় যে এই যে দাদাভাই দেখছো, আমার মেয়ে ভিডিও করছে বলে বলছে মায়ের হয়ে গেলে তোরও হবে তো না। আমি বলছি না, মেয়ের হয়ে গেছে। এই যে পুকুরে না প্রচুর পরিমাণে মাছ আছে জানো তো, আর মাছ কেটে ধোয়া হয় তো প্রচুর পরিমাণে মাছের তেল ভেসে আছে। তো গন্ধ প্রচুর ছড়া ছড়াচ্ছে, আনসেটি ভাব, কারণ মা তো মাছের ভোগ খায়। আর এই যে দেখো চারটা মা বসে আছে, এখানে এক বোন, আর বাপের ঘরে বাপের ঘরে যে শীতলা মন্দির সেখানে এক বোন, আর যেখানে সেখানে আছে।
এ কি পোশাক, বাজে পোশাক, হ্যাঁ ওরে বাজে পোশাক এগা। তোর মামা হারে সেটা লাস্ট হলো, মানে অর্কেস্ট্রা সেটা লাস্ট হলো, ওগুলা পরে সেগুলা কটে পরে এগুলো কি
अच्छा मैं जाऊंगा मैं जाऊंगा।
কাই কাই জানি যাই চলো।
তো পুজো দিয়ে কাঁথিতে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই একটা অফিসে কাজ আছে, তো কাজ শেষ হয়ে গেছে। তারপরে এলাম মেয়ের টিফিন বক্স কিনতে। তো এখানে স্টিলের স্টিলের টিফিন বক্স অতটা ভালো নয়, তো আমরা একটা গিফট দোকানের পাশে স্টিলের এই প্লাস্টিকের একটা টিফিন বক্স নিয়েছি। আর এই একটা হোটেলে এসেছি, এটা আগেও একবার খেয়েছি, তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, মান্তুর হোটেল। তো দিয়েছে দেখো আলু মলা, আলুটা মলাটা খুব সুন্দর হয়েছে, পেঁয়াজ লঙ্কা ভাজা, ডাল আছে আর শুক্তো আছে, আর কাবুল ছোলা মাছের মাথা দিয়ে একটা তরকারি আছে, আর সঙ্গে লেবু লঙ্কা আর পেঁয়াজ তো আছেই। তো জাস্ট ভালো লাগছিলো। আর প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড হারে খিদে পেয়েছে, মেয়ে তো থাকতে পারছে না, কারণ ওখানে পুজো দেওয়ার পর একটা কেক খেয়েছে, আর কেক খেতে এতক্ষণ থাকা যায় না, প্রচণ্ড খিদে পাচ্ছিলো, তাই খেতে বসে গেছে। আর এখন ঘড়িতে বারোটাও বাজেনি, তাই রান্না হচ্ছে, মাংস এখনও হচ্ছে, তো মানে হোটেলে দেখা যাচ্ছে। তো টক হয়ে আছে, ঝোলও হয়ে আছে মাছের। তো আমরা বললাম যে টকই দাও, এই গরমের মধ্যে টকটা ভালো লাগবে, আর যেহেতু ওয়েদারটা একটু গরমই আছে, তো তাই টক নিলাম। আর ভালো ভালো পিস দেখে ওরা দিলো। তারপরে এসে তো দুপুরবেলা ঘুমিয়েছিলাম। হুম, মেয়ের ড্রয়িং আছে বিকেলে, শুক্রবার তো ড্রয়িং থাকে তোমরা জানো। তো ড্রয়িং সেরে একটু কাজে যাচ্ছি, বলতে মেয়ের ব্যাগ ছিঁড়ে গেছে, তো সেটা সারাবো, আর একটু কাজ আছে যাবো আর কি, এই জন্য বেরিয়ে পড়েছি।
তো আমরা হ্যাঁ, কালকে যে কাঁথি গিয়েছিলাম আর ঘোলপুকুর গিয়েছিলাম, তো কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো। তো কালকে রাতে এসে আর দেখানো সম্ভব হয়নি, এতটাই মানে শরীরটা খারাপ হচ্ছিলো তাই দেখানো হয়নি। তো আজকেই তোমাদের দেখিয়ে দেখিয়ে দিচ্ছি এই জিনিসগুলো আর কি। চলো, এই যে তোমাদেরকে মনে হয় বলেছিলাম একটা ব্লগে যে আমার মেয়ের টিফিন বক্সটা ভেঙে গেছে। এই যে একটা টিফিন বক্স, খুব সুন্দর, দেখতে পাচ্ছ?
দুই দেখা।
খুলতে হবে।
হ্যাঁ,
এটা নিয়েছে তিনশো একাত্তর টাকা। হ্যাঁ, বোঝা যাচ্ছে না
এখান থেকে ভাষা কি যাবে,
কতটা। টিফিন বক্সটা কিন্তু খুব সুন্দর, দেখো। এদিকে কিন্তু এগুলো পাওয়া যায় না, ওই কাঁথি শহরে তো পাওয়া যায়। শহরে বিভিন্ন রকমের আইটেম রাখে, এদিকে ঠিক পাওয়া না। এদিকে এইসব জিনিস কেউ নেবে না, হয়তো দামের বেশি জন্য হয়তো কেউ নেবে, কিন্তু নিয়ে আসে না দোকানদাররা।
পড়ে যাবে,
খুব ভালো, এটা একটা গার্ডার সিস্টেম আছে, গার্ডার সিস্টেম।
খাবার
আর এ খাবার রাখলে পড়ে যাবে না বলে এই বেয়ে এদিক দিয়ে বেয়ে আর পড়ে যাবে না, জুস টুস যদিও রাখা হয় পড়ে যাবে না বলছি।
পড়ে যাবে।
তারপরে আমি ব্যবহার করিনি, জানি না। তো এটাকে আমি গরম জল দিয়ে ওয়াশ করব, তারপরে ব্যবহার করব। আজকেই গরম জল দিয়ে ওয়াশ করে রেখে দেবো, কাল থেকে তো আবার স্কুল যাবে, তাই না? দাঁড়াও
কি আনন্দ মানে কালকে হতে বক্স নিয়ে যাবো।
দাঁড়াও, ও বাবা, কত রকমের খাবার। না এটা বাইরে রেখে দে, ওই সাইডে রেখে দে। তারপরে আর সে বাইরে এক ধারে রেখে দিয়েছো, বারান্দায় যাও, কথা শুনে নি এটা কথা।
না না।
আর ঘোলপুকুর যে গিয়েছিলাম কী কী নিয়ে আসছি দেখো। এই যে মেয়ের জন্য একটা টিপ পাতা, আর মেয়ের ব্যাগ সারাতে উদ্দেশ্যে যাওয়া, মেয়ের ব্যাগে যে ড্রয়িং ব্যাগ ছিঁড়ে গেছিলো, মানে চেন খুলে গেছিলো, তো চেনটার জন্যই যাওয়া, তো চেনটা ঠিক করে নিয়ে এসেছি। আর এই যে মেয়ের এটা প্রতিদিন স্কুল যায় পরে মেরুন কালার, আর একটা হেনা প্যাকেট। আর এটা নেওয়ার ইচ্ছা ছিল না, তো দোকানে ওই চেন মেয়ের ব্যাগে চেন সারাতে গিয়ে এটা পছন্দ হলো। তো এটা এগুলো হচ্ছে মেলাতে একশো টাকা করে, আমি একটা নিয়ে এসেছিলাম, সেটা ঠিক ভালো বলতে সে টিপ লাগানো, যখন পয়সা বেশি থাকে বেশি ভরে দেই তখন আর টিপ লাগে না, একটু সমস্যা হয়, কিন্তু এটাতে পয়সা ভালোই ভরবে। তো আর এটা বললো যে সত্তর টাকা দাম, মানে তিরিশ টাকা মানে ফেরাকটা আর কি। আর এই যে দেখো অনেকটাই ধরবে এইটার মতন পয়সাটা রাখলে, তো এই জন্য এটাই নেওয়া। অনেকে ব্যবহার করছে দেখছি, তবুও ভালো লাগছে, কালারটাও ভালো আর টিকবেও ভালো। তো যাই হোক সত্তর টাকা পেয়েছি, মেলাতে তো একশো টাকা, এই ছিল আর কি, আর কিছু না। তো যাই হোক চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ আমি কি না নেই না নেই তো তোমাদেরকে না দেখালে তো হবে না, যেহেতু তোমরা আমাদের আমার পরিবারের একজন সদস্য, সবাই সদস্য, তো তোমাদেরকে দেখানো উচিত মনে করি। আরও সবাই দেখবে, আমার সদস্য না হয়েও অনেকে উঁকি ঝুঁকি মারে, তো লুকিয়ে দেখে, তো তারাও দেখবে। যাই হোক, তো চলো কালকে আবার কোনো না কোনো ব্লগে আসবো। আর আমি সিঁদুর পরিনি কেন বলতে, ভিজে চুল, মানে তো এক্ষুনি চান করে এলাম, তো চুলটা চিরুনি করে তারপর সিঁদুর পরবো, তাই জন্য পরা হয়নি। তো চলো কালকে আবার কোনো না কোনো ব্লগের সঙ্গে আছি আমি, আর তোমরাও থেকো। চলো।